হ্যালো বন্ধুরা, আজ একটু মার কথা বলতে অসুবিধা হচ্ছে, তো আমিই কথা বলে দিচ্ছি। আমি মায়ের ভিডিওগ্রাফার। তো আজ আমরা আলুর দম রান্না করছি নিরামিষ, যেটা হয়তো তোমরা আগে কখনো দেখোনি আর খাওনি। এত tasty আলুর দম দুটো তিনটে মশলা দিয়েও হয়, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে বা রান্না করে খাওয়ার পরেই বুঝতে পারবে যে এত ভালো আলুর দমও হয় অল্প মশলায়। তো মা করছে, তোমরা দেখো। প্রথমে জিরে দিচ্ছে, জিরেটা একটু হালকা হাতে ভেজে নেবে। জিরেটা ভাজা হয়ে গেছে, আওয়াজ হচ্ছে চটপট করে। বেশি ভাজলে জিরেটার স্বাদ থাকবে না, একটু কম ভাজাই করতে হবে। জিরেটা নামিয়ে নিল। এবার জিরেটা একটু ঠান্ডা হলে মা জিরেটাকে বেটে নেবে। তার আগে দেখো কাঁচা আলু, নতুন আলু, খোসাটা ফেলে নি। আলুগুলোকে এখন তেল দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তেল দিয়ে দিল, এবার আলুগুলো দিচ্ছে। এবার একটু হলুদ দিয়ে দিল, একটু লবণ দিয়ে দিল। এবারে ভালো করে এটাকে নেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুটা কিন্তু সবাই বেশিরভাগ সিদ্ধ করে আলুর দম বানায়, কিন্তু এটা কাঁচা আলুরই দম হচ্ছে। আমাদের জিরেটা ঠান্ডা হয়ে গেছে, এখন মা বাটছে জিরেটা। এই আলুর দমে মাত্র দুটো তিনটে ইনগ্রিডিয়েন্টস দিয়ে এত tasty হয় তোমরা ভাবতেও পারবে না। তোমরা রান্না করে একবার খেয়ে দেখো কেমন লাগে। একটা সিক্রেট আছে রান্নাটা tasty হওয়ার জন্য, সেটা তোমরা রান্নার সময় দেখতে পাবে। আমাদের জিরেটা বাটা হয়ে গেছে, এখন একটু আদা একটু টমেটো বেটে নেবে। এখন মা আদাটাকে বেটে নেবে।
কম মশলায় tasty খাবার বানানো খুবই কঠিন, কিন্তু মা এত ভালোই রান্না করে যে কম মশলায়ও রান্নাটা খেতে খুবই ভালো লাগে। আমাদের আদা বাটা হয়ে গেছে, এইবার টমেটোগুলো বেটে নেবে। টমেটোগুলো মিক্সিতেও পেশা যায়, কিন্তু মিক্সিতে পেশলে সেই স্বাদ থাকে না। শিলনোড়ায় পিষে রান্না করলে যে স্বাদ লাগে সেই স্বাদ মিক্সিতে পাওয়া যায় না। টমেটোটা পুরো ফিনিশ করে বাটেনি, কারণ ওটা একটু ভাজা ভাজা হবে তো, তখন ওটা ফিনিশ হয়ে যাবে ভাজতে ভাজতে। কাজু বাদাম এবং তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা মা বেটে নিচ্ছে। আমাদের কাজু বাদাম আর কাঁচা লঙ্কা বাটাও হয়ে গেছে। দেখো আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে, কি সুন্দর দেখাচ্ছে, লাল লাল করে ভেজেছে মা। আলুগুলো এখন উঠিয়ে নেবে সব। জিরে ফোড়ন দিল, দুটো তিনটে শুকনো লঙ্কা ফোড়ন দিল, টমেটোটা দিয়ে দিল। টমেটোটাকে একটু নাড়াচাড়া করে এবার এটাতে আদা দিতে হবে। আদা বাটা দিল। টমেটো আর আদা একসঙ্গে ভালো করে কষিয়ে টমেটো আর আদাটা ভালো করে কষিয়ে এবার কাজু বাদাম আর কাঁচা লঙ্কা বাটাটা দিচ্ছে। কাজু বাদামটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, সব কিছু দিয়ে আবার একটু ভেজে নিতে হবে হালকা হাতে। এইবার আমাদের সিক্রেট ইনগ্রিডিয়েন্টসটা দেওয়া হবে। এই দেখো আমাদের সিক্রেট ইনগ্রিডিয়েন্টস, এটা হচ্ছে দুধ। এইভাবে আলুর দম রান্না করে খেয়ে দেখবে। দুধটা যখন দেবে কড়ার কড়াইতে, তখন তোমরা আঁচটা একদম কমিয়ে নেবে, নাহলে দুধটা কেটে যেতে পারে। দুধটা দিতে হবে আর নাড়তে হবে এইভাবে, নাহলে দুধটা কেটে যায়। আঁচ একদম কমিয়ে দুধটাকে অল্প আঁচে ফুটিয়ে নেবে, তাহলে আর দুধটা কাটবে না। দেখো কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে। যত সময় দুধটা না ফুটছে তত সময় নাড়তে থাকতে হবে এইভাবে। দেখো আমাদের দুধটা একটু কাটেনি, দুধটা এখন ফুটে গেছে। এখন একটু এটাতে জল মেশাতে হবে। যেটুকু আলু সেই হিসাবে আলুটা ফুটবে, সেই হিসাবে তোমরা জলটা দেবে। এবার ঝোলটা ফুটে উঠবে ভালো করে, তারপরে আলুগুলো দিতে হবে ঝোলের ভিতরে। দেখো আমাদের ঝোলটা ফুটে উঠেছে, এখন আলুগুলো এতে দিয়ে দিতে হবে। আলুগুলো দিয়ে এখন ভালো করে ফুটাতে হবে, আলুগুলো গলে যাবে ভালো করে। জিরেটা আমরা আগে দিইনি ভাজার সময়, মশলা ভাজার সময়, এখন দিচ্ছে জিরেটা, কারণ জিরেটা আমাদের অলরেডি ভাজা ছিল।
আমাদের আলুটা গলে গেছে, ঝোলও অনেকটা কমে গেছে। এই সময় একটুখানি চিনি দিয়ে দিতে হবে। চিনি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে একটু গরম মশলা দিয়ে দেবো আমরা। নামিয়ে হালকা একটু জিরে ভাজা এর উপর দিয়ে ছড়িয়ে দেবে। ব্যাস, দেখো কত সুন্দর লাগছে। হ্যাঁ দেখো তো আমার মায়ের তরকারি ডান হয়ে গেছে। এখন দেখে তো খুব খেতে ইচ্ছে করছে। আমরা যাচ্ছি খেতে। তোমরা রান্না করে কমেন্টসে অবশ্যই জানাবে কেমন লাগলো, আর এটাও জানাবে যে এর আগে কখনো এইরকম রান্না দেখেছো কি না, করেছো কি না। তোমরা কেউ শেয়ার করো না, কমেন্টস করো না, লাইক করো না, সাবস্ক্রাইবও করো না। প্লিজ এইরকম রান্নার মোটিভেশনের জন্য সাবস্ক্রাইব, লাইক, শেয়ার সব কিছু করো, তাহলে যারা রান্না করছে তাদের মনে জোর হয় যে হ্যাঁ আরও কিছু রান্না করে দেখাই। তো তোমরা সবাই ভালো থেকো। আমরা এখন যাচ্ছি খেতে। Okay, bye.